তোমাদের ছোট্ট মেয়ে চলে গেছিল আরও একটি কাজে। কি কাজ সেটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে, তবুও বলে রাখি, একটা দাদুকে ট্রিটমেন্ট করালাম আজকে ফ্রিতে, মানে আর কি ফ্রিতে ডাক্তার দেখালাম এবং ফ্রিতে ওষুধ দেওয়ার ব্যবস্থা করলাম। তো কি করলাম না করলাম সেটা আমার পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে এবং ভালো লাগলে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছিয়ে যায়, এই মানুষগুলো আরও অনেকের সাহায্য পায়। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক কিছু তোমরা বুঝতে পারবে। আজকে যদিও বা ভিডিওটা বানাতে গিয়ে আমার মনটা সত্যিই খুব খারাপ হয়ে গেছে, তাই আমি বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। ভিডিওটা দেখো। এই পাটাটা বেশি ফুলেছে। দেখি উনি, আপনি ছাড়ুন দেখি কতটা তুলতে পারে।
তুলতে পারবো একদম।
ওইটুকুনি তুলছেন তাই তো? আপনি ছেড়ে দিন এবারে আমার উপরে। ব্যথা না? এর বেশি উঠছে না।
এটা আমি নিজে ধরে এখান থেকে আমি নিজে ধরে
ওই যন্ত্রণা।
মোটামুটি এই সাইডটা পুরো,
এই সাইডটা পুরোই ডিস্টার্ব করছে।
হুম হুম।
এই পাড়া তো সার নেই।
না,
পা তুলতে পারি না, এই পা তুলতে পারি না।
অটোমেটিক
এটা শক্ত অনেক।
পেটটা শক্ত হয়ে গেছে। এই
হ্যাঁ, কোনো সমস্যা নেই, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলা, যা যা হয়েছে সব কিছু একদিক টাল খেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিক টাল খেয়ে গেছে, টাল খেয়ে দিয়ে অনেক কষ্ট করে সামলিয়ে নিয়েছে।
হ্যাঁ,
আমারে কিন্তু বলিনি আজ পর্যন্ত, আমারে বললো কাল। এই যে কথাটা, আমি কিন্তু আমার এক চান্সে মন রাখতেছে তো
হ্যাঁ, উনি কি ভাবছেন? উনি ভাবছেন, হ্যাঁ,
মিনি স্ট্রোক হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু
উনি বুঝতে পারছেন, কিন্তু উনি ভাবছেন পয়সা কড়ি নেই বলে। আমরা কিন্তু স্বাভাবিক ফ্যামিলিতে যেটা হয়, পয়সার অভাবে বলি না।
বলে অনেক সময় অনেক কিছু বলে না।
উনিও সেটাই ভেবেছেন যে একেই আমার কাজকর্ম নেই,
হ্যাঁ, আর আসেনি, এখন আসবে।
আসছে। আপনার ছেলে মেয়ে নেই?
সব আছে, থাকতেও এখন।
আছে সব এখন ব্যবসা হয়ে গেছে।
বিয়ে থাওয়া হয়ে গেছে,
আর তো এখন কেউ নেই, মাইয়ে নেই।
হুম।
ডাক্তার
ছেলে ছিল তিনটে, হ্যাঁ তিনটে ছেলে, বড় ছেলেটা মারা গেছে
তিনটে ছেলে। হ্যাঁ।
বাইরে কাজে গিয়ে মারা গেছে।
বাইরে কাজে গেল সেই মালদহ।
করোনা?
হ্যাঁ
করোনা?
না, করোনার পরে গেছিল, করোনার পরে গেছিল,
না না না, এই তো আনা এক বছর হয়নি, স্ট্রোক, সেও স্ট্রোক করে।
মালদ্বীপ গেছিল কাজে।
মালদ্বীপ 13 দিন গেছে, 13 দিনই মাথায়, 14 দিনই মাথায় খবর এসেছে।
হুম হুম
এবার আমরা সেইখান থেকে গেলাম। এইখানেও সে বড় ছেলে থাকে বগুড়া, আর মানে এই রানাঘাটেরও বাড়ি গেদের লাইন।
হুম। ওই গেলে হ্যাঁ।
হ্যাঁ, আর মাঝি ছেলে থাকে সেই কী কয় আন্দামান।
আন্দামান।
হুম।
হ্যাঁ, সে তো কোনো খোঁজ খবরই নেই না। আচ্ছা, ছোটটা এখন থাকে বুড়ানগর ওই ডানকুনি লাইন।
তো বড় নয়, ডানকুনি, দক্ষিণ
হ্যাঁ,
হ্যাঁ, দক্ষিণ শহরে।
শালমারা। হুম
সেও আগেরটা তো আসতো, আসলে তো চায় বাবার কাছে টাকা।
হুম। বাবা
না, এখন কোনো যোগাযোগই নেই,
খোঁজ খবরই নেই।
না, ফোনই ধরে না, ফোন ফোন করলে ফোন ধরে।
ফোনই ধরে না। ওনার সে বউ ফোন ধরি কয় কি সে এনে নেই, তারে সে এইখান থাকে না।
কি অবস্থা!
হুম,
আমি সম্পূর্ণ পাসপোর্ট মাসপোর্ট করে টরে দিয়ে টাকা পয়সা দিয়ে পাঠিয়ে দিলাম, একটা পয়সা হলো না।
হুম।
তাই আমার কি মাকছেলি বিলি নেই তোমার দরকার? তাই আর সে ছেলে এখনও টাকা
মানে 5 টাকা দিয়ে তো আর সংসার চলে না, ডাক্তার দেখানো তো দূরের কথা।
চায়।
হ্যাঁ,
তো সেইভাবে আমি যেভাবে চলছি কেউ অন্য কেউ
হুম।
কিছু রেখেছিলাম বলে কিন্তু মানে এর আগে হয়তো কিছু।
চলতে পারে। আমি যেভাবে চলছি সেইভাবে কেউ চলে না। সেদিনকে
আপনাদের খবর তো আমরা পেয়ে গেছি এখন। এখন ডাক্তার দেখানো থেকে শুরু করে ওষুধের থেকে শুরু করে এমনকি বাচ্চা বাড়ি থেকে ফিজিওথেরাপিও করাইবো। এই যে অবস্থা, এখান দিয়ে পুরো সুস্থ হয়ে যাবে, হেঁটে হেঁটে স্টেশনে আসবে। এখন ধরে ধরে আনতে হবে, ধরে ধরে আনতে হবে না, হেঁটে হেঁটে আসবে।
ধরিয়ে বাগেরহাটে ঠিক করে নিয়ে যাবো বলেছে, তারপর হয়। আমি যে কি কষ্ট করি আমি জানি আরো উপরওয়ালা জানে।
হ্যাঁ, কাঁদবেন না, কাঁদবেন না। আমরা তো খবর পেয়েছি আপনাদের। এবারে আপনাদের যতটা যা সাহায্য লাগে এবারে আমরা করবো। ডাক্তার, ফিজিওথেরাপি থেকে কোনো কিছুর পয়সা লাগবে না, সব কিছুর ব্যবস্থা আমরা করে দেবো। আপনার বাড়ি থেকে ফিজিওথেরাপি করিয়ে আসবে। যে ডাক্তার দেখাচ্ছেন সব কিছু বলবেন, ওষুধও দিয়ে দেবো, এমনকি যা যা প্রয়োজন হবে আমাদেরকে সঙ্গে সঙ্গে বলবেন, ঠিক আছে? আমরা তো প্রতিদিন আপনাদের বাড়ি যাবো। কাঁদবেন, ভগবান আছে, বলুন না, ভগবানই আমাদের পাঠিয়েছে আপনাদের কাছে, নাহলে আমরা খবর পাবো কি করে আপনাদের, বলুন তো?
হ্যাঁ,
কাঁদবেন না, আপনি কাঁদলেন তো উনি ভেঙে পড়বে, আপনাকে শক্ত থাকতে হবে।
শক্ত থাকি বাবা এ পর্যন্ত। তারপর
এবারে তো আছি আমরা পাশে, একদমই। হয়তো অনেক কিছু করতে পারবো না, কিন্তু যতটাই পারি চেষ্টা করবো, ঠিক আছে? কাঁদবেন না।
ভগবান তোমাকেও ভালো রাখো।
আপনি কাঁদলে তো আমাদেরও মনটা খারাপ লাগে, বলুন এইভাবে কাঁদলে। এরকম অনেক দুঃখী পরিবার আছে। কি হয় মানে মানুষ তো কম না, পৃথিবীটাও কম কম না।
কম না।
এবারে কি হয়, অনেকের দুঃখ কষ্ট, অনেকের বিষয়টা অনেকের কাছে পৌঁছায় না, মানুষের কাছে পৌঁছায়।
না না।
যেমন আপনাদের বিষয়টা দেখুন, আমাদের কাছে এসে কারোর মাধ্যমে এসে পৌঁছিয়েছে, তাই আমরা আপনাদেরকে সাহায্য করতে পারছি যতটা।
হ্যাঁ,
এরপরেও আরও সাহায্য করবো, শুধু ওষুধ দিয়ে না, বাদ বাকি যা প্রয়োজন হয় সব কিছু দিয়ে যতটা পারি সাহায্য করার চেষ্টা করবো। আপনার কান্না শুনে আমার কথা বলতে খারাপ লাগছে। যাই হোক, চিন্তা করবেন না, আপনার ছেলে নাতি পুতি কেউ নেই তাতে কী হয়েছে, আমি না
এই তো বাবা তোরা আছিস।
ভাবুন না নাতি হয়ে পাশে থাকলে।
হ্যাঁ।
এটা আর মানে ভিডিও করার জায়গা না, তবু ভিডিও করে সবার মাঝখানে এটাই এই জন্যই পৌঁছে দেওয়া, যাতে আমি একা মানুষ কতটা সাহায্য করব, যাতে এই আপনাদের এই দুঃখ কষ্টগুলো বাদবাকি লোকের কাছে পৌঁছাক, বাদবাকি সবার কাছে পৌঁছাক, সবাই হাত বাড়িয়ে দিক। অনেক অনেক মানুষ আছে যারা এরকম মানুষের পাশে দাঁড়ায়, কিন্তু তারা খোঁজ মানে খুঁজে পায় না। যতটা চোখের সামনে পড়ে তাদেরকে হেল্প করে, হয়তো যারা হয়তো চোখের সামনে পড়ে না তাদেরকে হেল্প করে না। এবারে আমি চাই তাদের কাছেও বিষয়টা পৌঁছাক, তারাও কিছু কিছু দিয়ে হেল্প করুক। এই একটা হাত আমি হয়তো বাড়িয়ে দিলাম, আরও 10টা হাত যদি আপনার কাছে,
হ্যাঁ, পরে তাহলে আর একটু আমি।
সেটাই আমার কাঁদবেন আমার।
ডাক্তারবাবু চলে এসছে, মানে আমার ডাক্তার কাকু চলে এসছে। এনার সাথে আমার আগেই কথা বলা ছিল, ইনি এদের ট্রিটমেন্টটা ফ্রি করবেন এবং এনার বাড়ি বামুনগাছিতে, এই বামুনগাছির মানুষদেরকে ইনি ফ্রি চিকিৎসা করায়। ইনি একজন খুবই বড় মাপের ডাক্তার, আমাদের মেডিকেলে আছে। যদিও বা এনার চার চাকা থাকলেও ইনি অটোতেই যাতায়াত করে। ইনিও দরিদ্র মানুষের পাশে দাঁড়ায় এবং চায় দরিদ্র মানুষরা যাতে এনার কাছে ট্রিটমেন্ট পায় বিনামূল্যে। এই কাকুর সম্পর্কে যতই বলি না কেন ততই শ্রদ্ধা যেন বেশি বেড়ে যায়। তো অনেক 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 ধন্যবাদ কাকু, যেন এইভাবেই দরিদ্র মানুষের পাশে থাকতে পারে। ডাক্তার মানেই সবাই ভাবে কসাই, কিন্তু এই কাকু ডাক্তার মানে সে তো মানুষ নয়, মানুষের চোখে সে তো ভগবান। দরিদ্রদের চোখে সত্যি এই কাকু ভগবানেরই স্বরূপ। দরিদ্র মানুষদের ফ্রি পয়সায় চিকিৎসা করে এই কাকু এখনও পর্যন্ত। এত বড় মাপের ডাক্তার হয়েও এতটুকু অহংকার বোধ এখনও পর্যন্ত দেখলাম না। খুব ভালো লাগলো একজন বড় মাপের ডাক্তারের কাছে এনাদেরকে ট্রিটমেন্ট করাতে নিয়ে আসতে পেরে। তো চলো এনাদেরকে এখন নিয়ে যাওয়া হোক ডাক্তারের কাছে।
প্রেশারে
প্রেশার নেই।
নেই। আচ্ছা
কি বাবা,
আচ্ছা ঠিক আছে, বলুন কি হয়েছিল বলুন। এরকম পা ফুলে গেছে কেন?
এই পা ফুলেছে, এই পা এবার পড়ার থেকে ঘরে বসে থাকে তো, তার জন্য
কত স্ট্রোক কবে হয়েছিল?
বেশি দিন হয়নি, দিন কুড়ি তো হবে।
দিন 20 হয়ে কোন দিকটা অবশ হয়ে গেছিল?
এই
এদিকটা। এখন কি কিছু পারে? কিছু পারে না। দেখি বাবা, দেখি আঙুলটা ধরুন তো, এই আঙুলটা ধরুন জোরে, ছেড়ে দিন। এবার এই আঙুলটা দিয়ে ধরুন, চেষ্টা করুন। না, ঠিক আছে,
বসুন বসুন বসুন।
উনি প্রেশারের ওষুধ কিছু খায় না?
না, প্রেশারের ওষুধ খাইনি।
মানে কাউকে বলিনি যে স্ট্রোক করেছে বা অসুবিধা হচ্ছে, বাড়ির কাউকে বলিনি। ওই 3 দিন পরে বোধহয় বলেছে না আপনাকে?
না না, আমাকে বলতে পরশু দিনকে। তারপরে আমি তো এই দিন আসলাম, আসার পরে
হ্যাঁ।
সিটি স্ক্যান করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ও তো বুকের সিটি স্ক্যান।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওনার বুকে নিয়ে এই ট্রিটমেন্টটাই করি।
এমনি কোনো কাশি টাশি নেই? একটু সময় একটু লাঙে মাছ আছে। তারপরে সে ওখান থেকে কিছু ফেন্সি টেফেন্সি কিছু করার কথা বলেছিল?
না না, কিছু বলেনি, এই যা করাইছে।
হ্যাঁ, ফুসফুসের ওই টিউমার থেকে মাথায় ছড়িয়েছে, এটা একটা সম্ভাবনা, বুঝতে পারলি না?
আচ্ছা, হুম।
ফুসফুসের থেকে
হুম।
লাংস।
এই যে দেখিয়েছিলেন ডাক্তারবাবুরা কি বলেছে?
ডাক্তারবাবুদের কাছে জিজ্ঞেস করলে বলে যা আবার হয়েছে, যা করছে ঠিক মতন করে, কোনো কথাই বলে না।
না তার ফুসফুসে কি হয়েছে সেটা বলেনি?
না না, কিচ্ছু বলেনি আমাদের।
এই বলো
ওটা কি মাথার নয় তো? সিটি স্ক্যানটা দেখো তো। না, এটা ফুসফুস নয়।
এইটা
কোথায় দেখিয়েছিলেন এটা?
বারাসাত।
বারাসাত হসপিটালে, তাই তো?
বয়স কত না? 70।
হ্যাঁ
আচ্ছা।
কি অসুবিধা হয়েছিল এই বুকের সিটি স্ক্যান কি দীর্ঘদিন কাশি টাশি এইসব কিছু ছিল?
হ্যাঁ,
কাশি ছিল।
মাসখানেক জ্বর ছিল। তারপরে হসপিটাল থেকে 3 দিন পরে ছেড়ে দিল।
হুম
যে ডাক্তার ছুটি করাবো উনি বললো আমার চেম্বার আছে অমুক জায়গা, আপনি অমুক জায়গা আসেন,
হুম
কি ওই প্রতিমা
মা দুর্গা
মা দুর্গা,
হুম
ওইখানে যাইয়ে 800 টাকা করে ফি নিচ্ছে।
ওষুধের দোকান।
দিয়ে প্রথমে 700 টাকা দিলাম।
800 টাকা করে ফি নিয়ে 3-4 মাস দেখেছে, তারপরে লাস্ট বলেছে এর থেকে বেশি আর কিছু করার নেই, এখন এই ওষুধ নেন আর খান, এই বলে ছেড়ে দিল।
হুম। আপনি কি এমনি অজ্ঞান হয়ে গেছিলেন?
না,
মাথায় কোনো ব্যথা হচ্ছে?
না না,
মাথায়, হ্যাঁ আগে মাথায় খুব যন্ত্রণা হতো, সে অনেক দিন আগে, তারপরে
কবে? এই যে বাদিকটা বসে গেল তার আগে মাথায় কোনো ব্যথা ব্যথা হয়েছিল?
না, তার আগে কোনো, এখন এই ঘাড়ের থেকে ঘাড়টা ব্যথা।
ঘাড় ব্যথা করে সারা রাত শুতে হয়, দিনও আরাম বসে থাকে। আর মেন কথা কিছু খায় না, পেটের মধ্যে।
নিশ্চয়।
হ্যাঁ, নিয়ে নাও।
এটা আমার হাতে দিন, ওনাকে নাম্বারটা করে দিচ্ছি ভাই।
এখন মাথায় কোনো ব্যথা ট্যাথা নেই?
মাথায় ব্যথা নেই, এই ঘাড়ে ব্যথা, এই ঘাড়, এই ঘাড়।
সুগারের ওষুধ খায়?
সুগারের ওষুধ আছে বাড়ি, আছে বাড়ি, খায়, হ্যাঁ। এই ঘাড়ে ব্যথা আর এই হাতে।
সুগার ওষুধ যেরকম খাচ্ছে খাবে। এমনি কাশি এখন আছে?
মাঝে মধ্যে।
শুনুন, এখন সবার আগে মাথার ইয়ে করতে হবে, সিটি স্ক্যান করতে হবে। হ্যাঁ, এরা জানি না কেন বলেনি, সেটা হচ্ছে ফুসফুসে একটা টিউমার মতো আছে, বুঝতে পেরেছেন? ওইখান থেকে আইডিয়ালি এফএনএসি করা দরকার, বুঝতে পেরেছেন? অনেক সময় হয় যেটা মনে হচ্ছে স্ট্রোক, কিন্তু হতে পারে যে ওটা থেকে মাথায় গেছে, এটাও একটা সম্ভাবনা, বুঝতে পেরেছেন? আমার কথা বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ।
এই ওষুধ যা সুগার খাচ্ছে খাবে, দুটো ছোট্ট ওষুধ দিয়ে যেটা খাবে, এগুলো করে তারপর আমাকে দেখাতে হবে।
ডাক্তার দেখিয়ে এসে ওনার ওষুধটা কিনে দিলাম, কিনে ওনার হাতে দিয়ে দিলাম। কালকে সকালে আবার যাব ওনার সাথে দেখা করতে এবং ওনাকে যতটা পারি হেল্প করার চেষ্টা করব। বন্ধুরা, আজকে চলে গেছিলাম এমনই একজন দুস্থ দারিদ্র সাথে অসুস্থ দাদু ঠাকুমার কাছে, যারা সংসার চালানোর তো দূরের কথা, ডাক্তার দেখানোরও ক্ষমতা নেই। স্বামী অসুস্থ, স্ট্রোক পেশেন্ট, মাইল্ড স্ট্রোক করেছে। অভাবের কারণে স্বামীও মুখ ফুটে বলতে পারিনি তার বউকে যে আমার অসুবিধা হচ্ছে, আমার এই এই সমস্যাগুলো হচ্ছে। অবশেষে ধরা পড়লো ঠিকই, কিন্তু তাদের যে ডাক্তার দেখাবে সেই ক্ষমতাটুকু নেই। কাকিমা হয়তো চা বেচে যত টাকাই ইনকাম করতো টুকিটাকি সংসার চালানোর জন্য, স্বামী অসুস্থ বলে এখন সেটাও হয় না। 3 ছেলে আছে, এক ছেলে মারা গেছে স্ট্রোক করে, বিদেশে কাজে গেছিল, 3 দিনের মাথায় স্ট্রোক করে মারা গেল। যতই হোক একটা কষ্টের বিষয় থেকে ঠেলে ঠুলে উঠছে। দুটো ছেলেকে নিয়ে যাই হোক করে চলছিল, কিন্তু দুটো ছেলের মধ্যে দুটো ছেলেই কেউ বউ নিয়ে চলে গেছে ডানকুনিতে, কেউ আবার বউ নিয়ে সংসার নিয়ে সব চলে গেছে আন্দামানে। হয়তো তাদের অবস্থা খুবই ভালো, খুবই শৌখিন, কিন্তু তার যে বাবা মাও আছে সেই কথাটা আজ প্রায় তারা ভুলেই গেছে। হ্যাঁ, এইটা আমার নেই, আমার ছেলে মেয়ে নেই, আমার জগতে কেউই নেই, আমি একা থাকতে হবে। যেই দিদিদের কথা বলেছিলাম আগের ভিডিওতে দেখেছো, তারা সেইভাবে থেকে অভ্যস্ত, কিন্তু এদের কথা ভাবো তো, এদের থেকেও নেই। সন্তান আছে, বৌমা আছে, ছোট ছোট নাতিপুতি আছে, তাদের মুখটাও আজ প্রায় অনেক বছর হলো দেখা হয় না। কষ্টে দুঃখে কান্না করে দিল ঠাকুমাটা। যদিও বা তাদের সামনে চোখের জল ধরে রেখে হাসি মুখে তাদেরকে সান্ত্বনা দিলাম, কারণ তাদের সামনে যদি আমি নিজে ভেঙে পড়ি তাহলে ওদেরকে মনোবলটা দেবো কী করে। কিন্তু সত্যিই খুবই মন খারাপ হয়ে গেছিলো এই কথাগুলো শুনে, ওদের পারিবারিক বিষয়গুলো শুনে। তো ওদেরকে আজকে ফ্রিতে ডাক্তার দেখালাম, সিটি স্ক্যান করতে দিয়েছে। দেখি সিটি স্ক্যান করতে কি খরচা হয় না হয়, এবং দায়িত্ব নিয়ে সিটি স্ক্যান করানোর বিষয়টাও আমি দেখব, যাতে ওদের উপরে কোনো চাপ না পড়ে, সেই চাপ নিজের ঘাড়ে নিয়ে যতই হোক ছোটো মানুষ যতটা পারি, কিন্তু ওনারা এতটাই অভাবী যে সেইটা করার মতন সাধ্য হয়তো ওদের নেই, সেইটাও আমি হেল্প করব, ওনাদের হেল্প করার জন্য সাহায্য করব সেই বিষয়টাতেও, যাতে ওরা সুস্থ হয়, ওই দাদুটা খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করে। তোমরাও প্রে করো, আমি তো যথাসাধ্য চেষ্টা করব।
এবং তোমরাও ইয়ে করো। এবং যেই কাকুটা দেখলো, এই কাকুটা প্রতি বৃহস্পতিবার করে ফ্রি চেক আপ করায়, তো খুবই ভালো লাগবে তার সম্বন্ধে শুনলে, দেখলেই আমার ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত কি, তোমরা আশীর্বাদ করো ওই দাদুটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। রাখি।